আপনাদের কমেন্ট বিবেচনায় দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি, আশা রাখি পুরোটা দেখবেন। লোকটা এসে আমার উপরে চটে বসলো। তারপর তার হাত দিয়ে আমার মুখমণ্ডলে প্রহার করতে করতে বলতে লাগলো, এই বস্তির ছেলে, তুই আমার ভালোবাসার মানুষটার শরীর স্পর্শ করলি কোন সাহসে? ভাই, সে তো এখন আমার বউ, আমি তো তার মর্যাদা রক্ষা করার জন্য তার শরীর স্পর্শ করেছি। তোর বউয়ের খাতায় আগুন, সে শুধুমাত্র আমার, তাকে আমি বাদে অন্য কোনো পুরুষ স্পর্শ করতে পারবে না। সেখানে সে তুই আমার সামনে তার শরীর স্পর্শ করলি, যে স্পর্শ কিনা আমিও আজ পর্যন্ত করিনি। আজ দু বছর ধরে তাকে আমি ভালোবাসি, এই দু বছরে তার শরীরে আমি একেবারের জন্য হাত দেইনি, কিন্তু তুই সেই দুঃসাহসটা করলি। তোকে তো আজকে আমি জন্মের শিক্ষা দিয়ে ছাড়বো। লোকটা আমাকে প্রহার করেই চলেছে আর আমি কাপুরুষের মতো মার খাচ্ছি। মনে হচ্ছে যেন আমার মাঝে কোনো পুরুষত্বই নেই। পাশে আমার স্ত্রী রাগে ফুসফুস করছে, এইদিকে সে প্রহার করেই চলেছে আমার উপরে। আর ঠিক সে সময় ত্রিধা সেই ছেলেটা চুলের মুঠি ধরে তাকে গালের মধ্যে ধ্রাম ধ্রাম করে কয়েকটা কষে থাপ্পড় বসিয়ে দেয়। থাপ্পড় খেয়ে তড়িঘড়ি করে আমার স্ত্রীর দিকে তাকালো। এই নিশান, তোর কত বড় সাহস, তুই আকাশকে এভাবে পেটাচ্ছিস? ছাড় ওকে এক্ষুনি, না হয় আমার মুখ আর কোনোদিনও তুই দেখতে পাবি না। ত্রিধার কথা শুনে ছেলেটা আকাশকে ছেড়ে দেয় আর বলে, তুমি আমাকে থাপ্পড় দিলে, শুধু তোমার জন্যই তাকে মেরেছি, আর তুমি কি না? আমি তোমাকে দেখে নেব। নিশান, মুখ সামলে কথা বল, না হলে আমার পায়ের জুতো জোড়া তোর মুখে মেরে দেব। নিশান চোখ পাকিয়ে তাকিয়ে আছে ত্রিধার দিকে। এই, তুই বের হ আমার ঘর থেকে, এই মুহূর্তে বের হ। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। নিশান চলে যায় আর ত্রিধা এসে আকাশের হাত শক্ত করে চেপে ধরে, তারপর তাকে মাটি থেকে ধরে ধরে উঠিয়ে খাটে নিয়ে গিয়ে বসায়। আকাশ ত্রিধার আচরণে চমকে যায়। বাপরে বাপ, কোন মাটির তৈরি এই মেয়ে, মিনিটে মিনিটে গিরগিটির মতো রূপ পরিবর্তন করছে সে। এই ছেলে, এখানে চুপচাপ বসো, আমি এক্ষুনি আসছি। ত্রিধা আমাকে খাটে বসিয়ে দিয়ে সারা ঘরে পায়চারি করতে শুরু করে। আমি চুপচাপ বসে বসে তার কর্মকাণ্ড দেখছি। এই ছেলে, তোর ঘরে কি ফার্স্ট এড বক্স নেই? আছে, বাট অ্যান্টিসেপটিক ক্রিম শেষ হয়ে গিয়েছে। লাগবে না antiseptic cream. First aid box কোথায় আছে সেটা বল আগে। হাতের ইশারায় আলমারি দেখিয়ে দিলাম। সে আলমারি খুলে ফার্স্ট এড বক্স নিয়ে এসে আমার সামনে বসলো। তারপর সেখান থেকে ব্যান্ডেজ এবং মাইক্রোপ্লাস্টার বের করে খাটের উপরে রাখলো। সেই শাড়ির আঁচলটাতে হালকা করে পানি আর স্যাভলন লাগিয়ে আমার ক্ষতগুলোতে ছোঁয়াতে শুরু করলো। মেয়েটার আচরণ দেখে মনে হচ্ছে সে আমার বিয়ে করা বাধ্য বউ। এক ধ্যানে তাকিয়ে আছি তার দিকে। কিরে, এভাবে তাকিয়ে কি দেখছিস? আপনাকে আমাকে দেখে কোনো লাভ নেই, আর এখন যা করছি সবটাই ভেতর থেকে করছি, কারণ তোর ভেতরে একটা রূপ আমি দেখেছি আজকে। মানে কি রূপ দেখেছেন? বলছি কি রূপ দেখেছি, কিন্তু তার আগে তুই এটা বল, তুই এমন বোকা শোকা কেন? আমি বোকা শোকা নয়, তবে হ্যাঁ, চঞ্চলতা দেখাতে আমার ভালো লাগে না, তবে বলতে গেলে এক প্রকারের বোকাই আমি। আচ্ছা এবার বলুন কি দেখেছেন আমার মাঝে? নিশান তোকে এভাবে মারলো, কিন্তু তুই তাকে কিছুই করলি না। তুই চাইলে তার শরীরে প্রহার করতে পারতিস, কিন্তু সেটা করিসনি, হয়তো আমার জন্যই করিসনি। তাই আমারও কিছু কর্তব্য আছে, তোর এই খারাপ সময়ে তোর পাশে থাকা, তোর সেবা যত্ন করা। বিশ্বাস কর, আমি উপর থেকে যতই সে ছেলের পক্ষ নেই না কেন, আমার ভেতরটা এখন তোকে নিয়ে গর্ব করছে। আজ তুই যেটা আবদার করবি আমার কাছে, আমি তোকে তাই দেব।
সত্যি দেবেন? হ্যাঁ দেব। বল কি চাই তোর? আমি একটু আপনার বুকে মাথা রাখতে চাই। আয় বুকে আয়। ত্রিধা আমার ক্ষতগুলো ক্লিন করে ব্যান্ডেজ লাগিয়ে দিল। তারপর বুকটা উজাড় করে দিয়েছে তার বুকে মাথা গুঁজার জন্য। আমি এই মুহূর্তটাকে মিস করতে চাই না। ত্রিধার বুকে মুখ গুজে দিয়ে শক্ত করে তাকে জড়িয়ে ধরলাম। অনেকটা সময় তাকে জড়িয়ে ধরে রেখেছি। ঘরের মাঝে কয়েকটা দিন কেটে গেল। পুরোপুরি বেড রেস্টে ছিলাম আমি। এই কয়েকটা দিন ত্রিধা আমার সাথে একদম খারাপ আচরণ করেনি, আমার কেয়ার করেছে সব সময়। আজ একটু সুস্থতা অনুভব করছি। বিছানা ছেড়ে উঠে রুমের মাঝে হাঁটাচলা করছি। তখনই ত্রিধা এসে বলে, এই বাজারে যেতে পারবি? আসলে এই কয়দিন তো বাহিরের খাবার খেয়েছিস, আজ যদি পারিস একটু বাজার করে আন, আমি রান্না করব। বাহিরের খাবার আর মুখে উঠছে না আমার। আচ্ছা বলে বাজারে ব্যাগটা নিয়ে বাসা থেকে বের হলাম। রাতের বেলায় খেয়ে দিয়ে সোফায় শুয়ে আছি, কিন্তু সে আসতে আমাকে অবাক করে দিল। এই তুই সোফায় কি করছিস? খাটে এসে ঘুমা। ত্রিধার কথা শুনে এক লাফ দিয়ে খাটে চলে গেলাম। সে আমার লাফিয়ে যাওয়া দেখে মুচকি একটা হাসি দিয়ে একটু পরে আমার পাশে এসে শুয়ে পড়ল। ভেতরে এতটাই খুশি জোয়ার বইছে যে রাতে বাজে তিনটা, কিন্তু আমার চোখে ঘুম নেই। আমি ত্রিধার দিকে চোখ পাকিয়ে তাকিয়ে আছি, তবে ত্রিধা সে বহু আগেই ঘুমিয়ে গেছে। ত্রিধার সেই ঘুমন্ত চেহারাটা বরাবরের মতোই আমার ভেতরটাকে নাড়িয়ে দেয়, কিন্তু আজ কেন জানি ইচ্ছে করছে ত্রিধার গালে কপালে আলতো করে কয়েকটা চুমু দিতে, কিন্তু সাহস করতে পারছি না। যদি আবার খারাপ কিছু ঘটে। পরক্ষণেই মনে হলো সে তো বহু আগেই ঘুমিয়ে গেছে, চুমু খেলে হয়তো সে টেরই পাবে না। ভাবনাটাকে বাস্তবে রূপ দিলাম। ত্রিধার গালের কাছে ঠোঁট নিয়ে গিয়ে আলতো করে একটা চুমু বসিয়ে দিলাম, আর তৎক্ষণাৎ সে খাট থেকে উঠে বসে গেল। আর আমার এক হাত নিচের দিকে এগিয়ে নিয়ে গিয়ে ঘরে পরনে যে জুতো জোড়া আছে সেটা উঠিয়ে নিয়ে আমার গালের মধ্যে মেরে দিল। আমি থতমত খেয়ে গেলাম। আমি জানতাম তুই এমনটাই করবি, তাই তোর জন্য জুতোর বাড়িটাই প্রাপ্য। সত্যি তুই নিচু মনের একজন মানুষ। প্লিজ আপনি ভুল বুঝিয়েন না আমায়, আমি আসলে নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তোর মতন আমিও নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তাই জুতোর বাড়িগুলো দিয়েছি। তবে তোর দোষ নেই, দোষটা আমার। এই যে তোর মতন ছোট লোককে আমি সহ্য করেছি, কিন্তু এখন আর না, আর এক মুহূর্তের জন্য তোকে আমি সহ্য করব না। ত্রিধা বালিশ উল্টিয়ে সেটার ভেতর থেকে একটা খাম আমাকে ধরিয়ে দেয়। নে এই খামটা খোল। ত্রিধার কথা মতো খামটা হাতে নিয়ে খুললাম। পরে সে খামের ভেতরে থাকা কাগজটার দিকে নজর পড়তে আমার সমস্ত শরীরে কাঁপা দিয়ে উঠল, কারণ খামটার ভেতরে রয়েছে ডিভোর্স লেটার। ত্রিধার দিকে চোখ পাকিয়ে তাকিয়ে আছি, সে উঠে ওয়াশরুমে ঢুকে গেল। আমি আর কিছু বললাম না, আস্তে করে উঠে ওয়াশরুমের দরজায় দাঁড়িয়ে রইলাম। একটু পরে আমার স্ত্রী বের হলো ওয়াশরুম থেকে। আমি তার দিকে তাকিয়ে আছি। সে বলল, আমার দিকে তাকিয়ে কোনো লাভ নেই, কারণ তোর মতন ছোট লোকের সাথে আমি কোনোদিনও সংসার করব না। তাছাড়া আমার একজন ভালোবাসার মানুষ রয়েছে, তাকে ছেড়ে তোর সাথে ভুলেও না। তুই একটু সুস্থ হলেই তোকে ডিভোর্স দিয়ে চলে যাব, কারণ সেদিন তুই তোর গৃহিণীর সম্মান রক্ষা করতে গিয়ে মার খেয়েছিস, যেটার জন্য আমার নিজের ভেতরে অনুশোচনা হয়েছে। তাই এতদিন তোর সাথে ভালো ব্যবহার করেছি, তবে এখন তোকে ছাড়ার সময় চলে এসেছে। এবার চললাম, সব কিছু গোছাতে হবে বলেই আবারও রুমে চলে আসলো। পেছন পেছন আমিও আসলাম। ত্রিধা প্লিজ এমনটা করো না, তোমায় আমি অনেক ভালোবেসে ফেলেছি। তোমার এই ভালো ব্যবহারে আরো দুর্বল হয়ে পড়েছি তোমার উপরে।
আমার তোমাকেই চাই ত্রিধা, প্লিজ তুমি আমায় ছেড়ে নিশানের কাছে যেও না। এ কথা বলে হাত ধরতে, এই ছোট লোক, একদম আটকাতে আসবি না আমাকে। কোন সাহসে আমায় ফোর্স করিস থাকার জন্য? তোর মাঝে এমন কি আছে যেটার জন্য তোর কাছে থাকবো আমি? কি আছে? হ্যাঁ, না আছে অডেল সম্পত্তি, না আছে আমার চাহিদা পূরণ করার ক্ষমতা, পুরোপুরি অস্তিত্বহীন মানুষ তুই। ত্রিধা যেটুকুই আছে তুমি ছেড়ে গেলে সেটুকুও মুছে যাবে। ত্রিধা, তোমার পায়ে পড়ছি, প্লিজ আমায় ছেড়ো না। আকাশ ত্রিধার পায়ে ধরে বসে পড়ে তার ভালোবাসা টিকাতে, কিন্তু ত্রিধার তাতেও মন গলে না। সে আরো চটে যায় আকাশের উপরে। দেখ, বাড়াবাড়ি করিস না কিন্তু, আমার কিন্তু চরম পর্যায়ে রাগ উঠছে। এখন কিন্তু জুতো দিয়ে মেরে তোর গালে সবকটা দাঁত আমি ফেলে দেবো। ত্রিধা, তুমি যদি তা করে শান্তি পাও তাহলে তুমি তাই করো, তবুও আমার তোমাকে লাগবে। আমি তোমার জন্য সব রকম কষ্ট স্বীকার করতে রাজি আছি। আমি তোমার চাহিদা পূরণ করার জন্য আরো দ্বিগুণ মেহনত করবো দরকার হলে, তাও এভাবে মাঝপথে আমাকে সাগরে ভাসিয়ে দিও না। তুই আসলে একটা ছ্যাঁচড়া, তোকে মুখের কথাই হবে না, তোকে হাতে বুঝাতে হবে। ত্রিধা আকাশকে হাঁটু দিয়ে আকাশকে লাথি দিয়ে আঘাত করে, আর সাথে সাথে আকাশ তাকে ছেড়ে দেয়। কিন্তু ত্রিধা আকাশের লাথি দিয়ে চুপ হয়ে যায়নি, বরং এর পরপরই তার শরীরে সজোরে কয়েকটা কিল ঘুষি মারে, যে মার খেয়ে আকাশ মাটিতে উপর হয়ে পড়ে যায় আর ত্রিধা অন্য রুমে চলে যায়। দেখতে দেখতে সকাল হয়ে গেল। আমি ঠিক একইভাবে চার দেয়ালের মাঝে উপর হয়ে পড়ে আছি। তখনই ত্রিধা তার ব্যাগ সে গুছিয়ে রুম থেকে বের হয়ে এলো। তারপর আমার সামনে এসে দাঁড়িয়ে বলতে লাগলো, এই ছোট লোক, চললাম আমি। আজকের পর যেন তোর এই চেহারা নিয়ে আমার সামনে আর কখনো না আসিস। অবশ্য আসতে পারবি না, কারণ আসার মতো সমস্ত রাস্তা আমি বন্ধ করে দিয়েছি। আর শোন, ডিভোর্স পেপারে আমি সাইন করে রেখেছি আগে থেকেই, তুইও সেটাতে সাইন করে আমায় এই জঘন্য সম্পর্ক থেকে মুক্ত করে দিবি। তারপর ত্রিধা আকাশকে ফেলে রেখে নিজের ব্যাগপত্র নিয়ে ঘর থেকে বের হয়ে গেল। এদিকে আকাশ মরা লাশের মতো শুয়ে শুয়ে কাঁদছে আর মনে মনে নিজেকে ধিক্কার দিচ্ছে, আসলে আমার ভাগ্যের দোষ সবটাই, না হয়তো আমার জীবনে এমন কাল নেমে আসতো না। এই দুনিয়ার বুকে এতিমদের ইচ্ছের কোনো দাম নেই। শোয়া থেকে উঠে বের হয়ে সোজা চলে গেলাম আধার নগরীতে, যেখানে কালো জিনিসের ব্যবসা হয়। সেখানে গিয়ে কয়েকটা কাচের বোতলের আনন্দ পানি খেতে লাগলাম আর ভাবলাম আজ মনের সমস্ত যন্ত্রণাগুলো দূর করে দেব বোতলের ভেতরে থাকা নৈশাক্ত পানি পান করে। সারা শরীর ঢুলছে আবার, তার উপরে হাত পাও জ্বালাতন করতে শুরু করেছে। এতটা অস্থির লাগছে নিজের ভেতরে যা বলে বোঝাতে পারবো না। তখনই মনে পড়লো ত্রিধার কথা। সাথে সাথেই নিজের শরীরটাকে অনেক কয়েকটা থ্রেট করলাম। এই যে শরীর, ত্রিধার দেয়া কষ্টের তুলনায় এখনের কষ্টটা একদম সর্ষে দানার মতন। তাহলে এতটা হাইপার কেন হচ্ছিস? সে কষ্ট যেহেতু সহ্য করতে পেরেছিস তাহলে এটাও সহ্য করতে পারবি। সারা রাত রঙিন পানি পান করে ওই জায়গায় কাটিয়ে দিলাম। টেবিলের উপরে মাথা রেখে কখন ঘুমিয়ে গেলাম নিজেও জানি না। তিন ঘন্টা পর আমার ঘুম ভাঙলো। সামনে দাঁড়িয়ে সিগারেট খাওয়া এক সুন্দরী রমণীর দিকে নজর পড়লো। সেও আমার দিকে চোখ পাকিয়ে তাকিয়ে আছে।
আমি কিছু বুঝে ওঠার আগে সে বড় বড় কদম দিয়ে আমার সামনে চলে আসলো। আমি বোতল থেকে ঢেলে আরেকটু রঙিন পানি নিলাম। আমাকে কিছু ভাবার সুযোগ না দিয়ে আমার হাত থেকে বোতল কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। মেয়েটার কাণ্ড দেখে ইচ্ছে করছে মেয়েটাকে তুলে সে বোতলগুলোর মতন করে ফিকে দিয়ে উপরে তুলে ফেলে দেই। এই মেয়ে, কি সমস্যা তোমার? আমার জিনিসগুলো ছুঁড়ে মারলে কেন? মেয়েটা আকাশের কথার কোনো উত্তর না দিয়ে সোজা আকাশের গায়ের উপরে ঢলে পড়ে। কি হলো, কথা কানে যাচ্ছে না তোর? তুই আমার জিনিসগুলো এভাবে ফেলে দিলি কেন? আর কি চাই এখানে? মেয়েটা একটা ধাক্কা দিয়ে বলল, কি চাই বোঝেন না? না বুঝি না, বুঝিয়ে বল। আমার আপনাকে চাই। মানে? মানে হলো আমি একজন প্রস্টিটিউট, কাস্টমারের তালাশে বের হয়েছি, তো শেষমেশ পেয়েও গেলাম। আপনিও হয়তো আমার মতন কারো তালাশ করছিলেন। হি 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 হাসতে লাগলো। সম্মানিত দর্শক, দ্বিতীয় পর্ব দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে কমেন্ট বক্সে লিখে জানান। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব।